হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঝিঙে তরকারি। চিংড়ি মাছ দিয়ে ঝিঙে তরকারি রান্না করব। এই গরমে এই চিংড়ি মাছ দিয়ে ঝিঙে তরকারি ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগে। ঝিঙেগুলো আমি ছুলে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব। ভালো করে কেটে নিয়েছি। এখন আমি চুলোতে বসিয়ে দিব ঝিঙে তরকারি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়াকে ভেজে আমি লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি অল্প পরিমাণে আদা রসুন, আমি একদম অল্প পরিমাণে মশলা খাই, তার জন্য আমি সব কিছুতেই অল্প অল্প পরিমাণে মশলা দিই। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, যে যেরকম খান। দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নিব মশলাটা, যাতে কাঁচা গন্ধটা না আসে। আর একটু হালকা পরিমাণে পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। আমি ছোট চিংড়ি গুঁড়ো নিয়েছি, কিছুটা বেটে নিয়েছি, কিছুটা আস্ত রেখেছি। এই দেখেন, আমি বেটে কিছু নিয়েছি আর একটু আস্ত রেখেছি। বেটে নিলে এই চিংড়ি মাছটা তরকারিতে দিলে একদম তরকারিটা সুন্দর সবুজ সবুজ হয়ে আসে। দিয়ে দিলাম মাছ, চিংড়ি মাছ বাটার মাছটা, চিংড়ি মাছটা দিয়ে আমি কষিয়ে নিব। কষানো হয়ে আসছে আমার। এখন আমি ঝিঙেগুলো দিয়ে দিব। ঝিঙেগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিব ঝিঙেগুলো। নাড়াচাড়া করে দিয়ে একটু ঢাকনাতে ডেকে কষে নিব। একটু কষে আসছে আমার ঝিঙেগুলো। ঝিঙেতে পানি ওঠে, তারপরও আমি একটু পানি দিব। আমি একটু ঝোল ঝোল রাখবো, এর জন্য একটু হালকা পরিমাণে পানি দিয়ে দিব। আপনারা চাইলে না দিতে পারেন, আমি দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল রাখবো এর জন্য। ঢাকনাতে ডেকে কিছুক্ষণ রান্না করব। তো ঝিঙে হয়ে আসছে। এখন আমি কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে 2 মিনিট ঢাকনাটা ডেকে রান্না করব, যাতে এই ধনে পাতা আর কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে ভালোভাবে ছড়িয়ে যায়। এই তো আমার ঝিঙের তরকারি হয়ে গেল।
আমি একটু ঝোল ঝোল রেখেছি। ঝিঙে তরকারি আমার রেডি হয়ে গেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।